Hello guys, welcome back to my channel. তো আজকে 25শে বৈশাখ, তাই সেই উপলক্ষে আমি রেডি হয়ে যাচ্ছিলাম, কারণ কি আমাদের পাশেই একটা ফাংশন ছিল সেই জন্য। তো চলো তোমাদের সঙ্গে আজকে 25শে বৈশাখ উপলক্ষে একটি 25শে বৈশাখেরই একটা কবিতা শুনিয়ে দিচ্ছি। তোমার জন্মদিনে রবি ঠাকুর, তুমি ভালো আছো? একলা ছবির ফ্রেমে ঠাকুর, দেখো তোমার জন্মদিনে কেমন ভাসছে সবাই প্রেমে। রবি ঠাকুর জানো তোমার গানের এমন কদর, পুচকি থেকে মধ্য বুড়ো সবাই রাখে খবর। আর এখন তো সেই সিগন্যালেতে থমকে দাঁড়ায় গাড়ি। তোমার গানের সে অপার মহিমা না শুনে কি যেতে পারি? রবি ঠাকুর মনে আছে লিখেছিলে এক সময় এক রঙিন নাটক, ছোট্টবেলায় রিহার্সালে এ তখন সময় ছিল আটক। কি সব যেন নাম ছিল তার, অমল ও দইওয়ালা। জানো কত আনমনা মন ওভাবেই আকাশ থেকে দুবেলা। রবি ঠাকুর বুঝলে গল্প গুচ্ছে বাবার প্রিয় ওই যে খুকি বুড়ি, ছোট্ট কচি হাত পা ছিল পড়তো ডুবে শাড়ি, নাচতে নাচতে আসতো চলে কাবুলিওয়ালার কাছে। সেসব ছিল ছোট্ট গল্প, চাপা পড়েছে আজ বইয়ের মাঝে। রবি ঠাকুর শুনছ, কলিকালে রোমিও অমিত আছে খুবই একা, ক্লান্ত থেকে অনেক হেঁটেও পায়নি লাবণ্যের দেখা। তোমার শেষের কবিতা পূর্ণ হলেও তাতে ছিল প্রেমের সুখ। এখন খালি তাল কেটে যায় প্যাচ আপ আর ব্রেকআপের অসুখ। এত কিছুর পরেও ঠাকুর তুমি রয়েই গেলে জোয়ান, বয়স তোমার যতই বাড়ুক তবু যুবক তোমার প্রাণ। কলেজ প্রেমিক বাচ্চা বুড়ো যেখানে যেই থাকুক, দুঃখে কষ্টে মনের আনন্দে তোমার সৃষ্টির জাদু।
চলো কবিতাটার সাথে সাথে আমার মেকআপও প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে।